প্রতিটি বাইকেরই ভালো ও খারাপ দুটো দিক থাকে। একটি বাইক পরিপূর্ণভাবে কখনোই একদম কোম্পানি তৈরি করে না। এক একটি বাইকে এক এক রকম ঘাটতি থাকতেই পারে এবং ওইভাবেই কোম্পানি তৈরি করে। এখানে বাজেটের একটি বিষয় আছে এবং বিভিন্ন ফিচার অ্যাড করলে সেখানে বাইকের প্রাইসিংয়ের একটা বিষয় থাকে। তো FZS version 4 বাইকটি আমি কেনার পরে কিছু কিছু সমস্যা ফেস করি। তো এগুলো নিয়ে আমি গ্রুপে একটি পোস্ট দিয়েছিলাম। FZS V4 একটা গ্রুপ আছে, এই গ্রুপে পোস্ট দেওয়ার পরে যে আমি শুধু লিখেছিলাম এখানে যে FZS version 4 বাইকটির পাওয়ার কম এবং স্মুথনেস কম। তো এইটা বলার পর থেকে মানে গ্রুপে কিছু লোকজন এত অ্যাটাকিং মুডে কথা বলেছে এবং কিছু ঝগড়াটে টাইপের রাইডার যারা আছে তারা এমনভাবে উল্লেখ করেছে যে আমার বাইক চালানোর কোনো অভিজ্ঞতাই নেই। কিন্তু তাদেরকে আসলে আমি কিছু কিছু ভাইকে বলেছি যে দেখেন ভাই, আসলে কথাটা এরকম না, আমি 15 থেকে 20টা বাইক চালিয়েছি, তো আমার অভিজ্ঞতা তো কিছুটা হলেও আছে। তো দেখা গেছে এমন কিছু বাইক থাকে যে 100 সিসি, তো তার চালানোর স্টাইল এবং রাইড, তার পাওয়ার ভালোই লাগে। কিন্তু একটি 150 সিসির বাইক এবং সেটা ইয়ামাহার মতো একটি কোম্পানি, তো সেখানে পাওয়ার আশাই করতে পারি। তো পাওয়ার থাকলেই যে ওভার স্পিডে বাইক চালাতে হবে বিষয়টা সেরকম না। আমি আমার লাইফে যত বাইকই চালিয়েছি আমি সর্বোচ্চ 90 পর্যন্ত স্পিড উঠিয়েছিলাম। তো সেটাও মানে আনএক্সপেক্টেড একটা সিচুয়েশনে উঠানো লাগছে। কিন্তু ইন্টেনশনালি আমি বাইক আসলে খুবই নর্মাল মুডেই চালাই এবং জেন্টলি চালাই। তো তাদেরকে বুঝাইতেই পারলাম না যে আসলে বাইকের পাওয়ার থাকলেই যে মানুষ পাওয়ার ইউজ করে তা না। তো অনেকেই তো যেমন অনেক জেন্টেলম্যান আছে যারা জিক্সার ইউজ করে, তো জিক্সারে তো পাওয়ার আছে, তাই বলে তারা কি ওভার স্পিডিং করে? না, করে না। কিন্তু একটা ইয়ামাহার মতো কোম্পানির কাছ থেকে যখন মানে ভালো কিছু সে বাইকের ভিতরে দিয়েছে, তো সাথে একটু পাওয়ার অ্যাড করলে হতো। আর এখন yamaha FZS ভার্সনের 4 নম্বর সিরিজ চলতেছে, তো 4 নম্বর সিরিজে এসে সে 2 নম্বর সিরিজের থেকে তার পাওয়ার কম, এটা তো কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না আমার কাছে মনে হয়। তো আবার অনেকে মনে করে যে অনেকে আসলে বাইক চালাচ্ছে কি হচ্ছে না হচ্ছে এটা অনুভবও করে না। তো এখন FZS version 4 বাইকে হলো কি যে এরা সাউন্ড বাড়িয়ে দিয়েছে, কোম্পানি সাউন্ড বাড়িয়ে দিয়েছে, বাট পাওয়ার বা টর্ক এগুলো বাড়ায়নি। ফলে রাইডিং করতে গেলে কিছুটা হলেও সমস্যার মুখোমুখি হতে হয়, এটা স্বীকার করতে হবে। আর যারা স্বীকার করবে না বা যারা মানতেই চাইবে না তারা আসলে একরোখা। তো প্রত্যেকটা বাইকে ভালো ও খারাপ দিক থাকতে পারে। তো এখন প্রবলেমের কথা বললেই যে মানে অভিজ্ঞতা নাই, চালাইতে পারি না, তাই মানে যা ইচ্ছা তাই বলে মানে গ্রুপে কমেন্ট করা হয়েছে। তো আমার কাছে মনে হলো যে গ্রুপে এই ধরনের লোকগুলো কেন যে তারা রাখে এবং এরা কি সেই কোম্পানির দালাল কিনা তাও আমি বুঝি না। তা আমি অনেস্টলি বলছি, কিন্তু তারা বিষয়টাকে অন্যভাবে নিয়ে গেছে।